আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের স্ট্র্যাটেজি। এখানে কিন্তু তোমাদের ফুললি ডেসক্রিপটিভ মোডে এক্সাম হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। যেমন এই যে এটা একটা চ্যাপ্টারের মধ্যে এতগুলো নাম্বার আমরা পাচ্ছি, বায়োটেকনোলজি খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে, আর এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই যে তিনটে মাস, এই তিন মাসের মধ্যে আমাদের একটা প্রপার রোড ম্যাপ কিন্তু ফলো করতে হবে। ব্যর্থ হবে, ভাঙবে তুমি, হারবে তুমি যত, জানবে তখন সফলতা ক্ষণিক অপেক্ষারত। সো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের বর্ণালী ম্যাম। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের একটা খুব সুন্দর স্ট্র্যাটেজি, যেটার মাধ্যমে তোমরা যেই স্ট্র্যাটেজি ফলো করে খুব ভালোভাবে ফোর্থ সেমিস্টারের প্রিপারেশনটা নিতে পারবে। জানি তোমাদের অনেকেরই হয়তো থার্ড সেমিস্টার খুব ভালো হয়নি, হয়তো আশানুরূপ হয়নি। কেন হয়নি সেই জায়গাটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। দেখো, অনেকের হয়তো ভালো হয়েছে, তাদের জন্য আমি বলবো না, বাট যাদের ভালো হয়নি তাদের জন্য এটা কিন্তু তোমাদের লাস্ট সুযোগ, আর সেই সুযোগটাকেই কিন্তু তোমাদের কাজে লাগাতে হবে। তাহলে তোমাদের একটা কথাই বলবো যে সাকসেসফুল হওয়ার জন্য কিন্তু কোনো শর্টকাট নেই। তোমরা যারা যারা শর্টকাট অ্যাপ্লাই করেছো তাদের কিন্তু হয়তো শেষে গিয়ে বিপদ বিপদে পড়েছো। তাহলে সাকসেসফুল হতে গেলে কোনো শর্টকাট অ্যাপ্লাই করলে চলবে না, কোনো মোটিভেশন, তুমি মোটিভেশন দ্বারা হয়তো কিছুদিন মোটিভেটেড থাকছো, পড়াশোনা করছো, তারপর মোটিভেশন আবার কমে যাচ্ছে। তো এভাবে মোটিভেশন কিন্তু আনা সম্ভব নয়। একটাই মূল মন্ত্র হচ্ছে সাকসেসের, সেটা হচ্ছে কনসিস্টেন্সি আর ডিসিপ্লিন মেনটেন করা। তো রেগুলার যদি কনসিস্টেন্সি এবং ডিসিপ্লিন মেনটেন করে তুমি যদি পড়াশোনা করো, তাহলে আলটিমেটলি সাকসেসফুল হওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। তো আজকে শুরু করা যাক তোমাদের এই ফোর্থ সেমিস্টারের স্ট্র্যাটেজি। দেখো, প্রথমেই আমি যেটা আলোচনা করে দেবো সেটা হচ্ছে তোমাদের সিলেবাস কি আছে ফোর্থ সেমিস্টারে। তাহলে ফোর্থ সেমিস্টারে তোমাদের মোট তিনটে ইউনিট আছে। এখানে দেখতে পাচ্ছ ইউনিট এইট, এর আগে পর্যন্ত তোমরা ইউনিট সেভেন অবধি পড়েছো, ইউনিট এইট আছে, ইউনিট নাইন এবং ইউনিট টেন। এই তিনটে ইউনিটে তোমাদের সেম থার্টি ফাইভ মার্কসের এক্সাম হবে। আর এখানে কিন্তু তোমাদের ফুললি ডেসক্রিপটিভ মোডে এক্সাম হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আর ডেসক্রিপটিভ ওয়েতে পড়তে গেলে কি করতে হবে, প্রচুর লেখা প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু এই যে টাইম, এই টাইমের মধ্যে কিন্তু তোমরা শেষ করতে পারবে না, ঠিক আছে? তো সিলেবাসটা আমরা আগে দেখে নিই, তারপর এই সমস্ত বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করছি। ইউনিট এইটে যেটা আছে, আচ্ছা দেখো, ইউনিট এইট হচ্ছে বায়োলজি অ্যান্ড হিউম্যান ওয়েলফেয়ার। এখানে তোমাদের কি কি চ্যাপ্টার্স রয়েছে? এখানে তোমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে। একটা হচ্ছে হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজ। কি পড়বো আমরা এই চ্যাপ্টারে? হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজ মানে মানব রোগ ও স্বাস্থ্য। তাহলে এখানে আমরা মূলত মানবদেহে কি কি রোগ হতে পারে সেই সম্বন্ধে পড়ব, রোগের কারণগুলো সম্পর্কে পড়ব এবং সেই রোগের বিরুদ্ধে আমাদের বডিতে যে ইমিউন সিস্টেম কিভাবে কাজ করছে সেই সমস্ত কিছু আমরা এই চ্যাপ্টারে ডিটেলসে পড়বো। তো কি কি আছে এই চ্যাপ্টারে দেখো, বেসিক কনসেপ্ট অফ ইমিউনোলজি, অনাক্রম্য তন্ত্র বা ইমিউন সিস্টেমের মধ্যে যে ইমিউন সিস্টেম রয়েছে, অ্যান্টিজেন অ্যান্টিবডি, তারপরে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন কিভাবে করছে। তোমরা কিন্তু দেখো অনেকেই হয়তো পুরনো বই ফলো করছো, যেহেতু সিলেবাস চেঞ্জ হয়েছে তোমরা কিন্তু এই টপিকগুলো খুব ভালো করে দেখবে যে আগের বইয়ের সাথে হয়তো কিছু কিছু টপিক নতুন এসেছে, কিছু কিছু টপিক বাদ হয়েছে, সেগুলো কিন্তু ভালো করে অ্যানালাইসিস করবে। তারপরে এখানে রয়েছে টাইপস অফ ইমিউনিটি, কত রকমের ইমিউনিটি রয়েছে, ভ্যাকসিন অ্যান্ড ভ্যাকসিনেশন, টিকা এবং টিকাকরণ, এটা পড়তে হচ্ছে তোমাদের। বিভিন্ন প্যাথোজেন সম্পর্কে, মানে যারা যারা রোগ ঘটায়, যারা রোগ ঘটাতে পারে তাদের আমরা বলি প্যাথোজেন। তাহলে এই প্যাথোজেন কত রকমের হচ্ছে, প্যারাসাইট কত রকমের পরজীবী রয়েছে, প্যারাসাইট সম্পর্কে পড়তে হবে, কজিং হিউম্যান ডিজিজ। এবার কয়েকটা মেইন হিউম্যান ডিজিজ সম্পর্কে পড়তে হবে যেগুলো খুব ইম্পর্টেন্ট, ম্যালেরিয়া, ফাইলেরিয়াসিস, চিকেনগুনিয়া। দেখো এগুলো যারা পুরনো বই ফলো করবে তাদের ক্ষেত্রে বলে দিই, চিকেনগুনিয়া, ডেঙ্গু এগুলো কিন্তু নিউলি অ্যাড হয়েছে, নতুনভাবে অ্যাড হয়েছে। অ্যাসকারিয়াসিস এটা ছিল, typhoid, pneumonia, common cold, amoebiasis, ringworm. আচ্ছা, এই যে আমরা যেটা ফেস করেছি কোভিড, এটাও কিন্তু তোমাদের সিলেবাসে নতুন ইনক্লুড হয়েছে। করোনা ভাইরাস, এটা সম্বন্ধেও কিন্তু ডিটেল তোমাদের এখানে পড়তে হবে, অনেকটাই ডিটেলসে কিন্তু তোমাদের রয়েছে। তারপরে রয়েছে কি allergy and auto immune disorder, কি কি রয়েছে, symptoms of disease, name of causative agents মানে তাদের নাম, মোড অফ ট্রান্সমিশন কিভাবে ছড়াচ্ছে, প্রিভেন্টিভ মেজার্স, ক্যান্সার, ক্যান্সার সম্পর্কে তোমাদের পড়তে হচ্ছে, এইচআইভি, এইচআইভি এর আগেও পড়ে এসছো, এইডস যেটা জননগত স্বাস্থ্য তোমরা পড়েছো, এখানে এসে কিন্তু আবার পড়তে হচ্ছে তোমাদের ক্যান্সার, এইচআইভি, এইডস, এদের সিমটমস পড়তে হচ্ছে, causative agents, mode of transmission কিভাবে ছড়াচ্ছে, প্রিভেন্টিভ মেজার্স মানে চিকিৎসা। আর অ্যাডোলেসেন্স, অ্যাডোলেসেন্স পিরিয়ড সম্পর্কে একটু পড়তে হচ্ছে, যেখানে ড্রাগ এবং অ্যালকোহল অ্যাবিউজ, ঠিক আছে, অ্যালকোহলের অপব্যবহার যেটা, সেটা নিয়েও কিন্তু কিছুটা ডিসকাশন এখানে রয়েছে। তাহলে এইটা যাচ্ছে তোমাদের chapter number seven, human health and disease. তাহলে কি কি নতুন ইনক্লুড হয়েছে এগুলো বুঝে গেলে, যারা পুরনো বই ফলো করছো তারা কিন্তু এগুলো নোট করবে, বা নতুন বই থেকে, বা তোমাদের তো এখানে ক্লাস অলরেডি আসছে, সেখান থেকে কিন্তু তোমরা জিনিসগুলো কভার করে নেবে। এরপর আসছে চ্যাপ্টার নাম্বার এইট। এতে কি আছে? Improvement of in food production. এটা একটা হিউজ চ্যাপ্টার ছিল আগে, যার নাইনটি পার্সেন্ট বাদ দিয়ে দেওয়া হয়েছে, এবছর থেকে কিন্তু তোমাদের নেই। এখান থেকে শুধু কি পড়তে হচ্ছে? প্ল্যান্ট ব্রিডিং সম্পর্কে, উদ্ভিদ প্রজনন সম্পর্কে পড়তে হবে, এবং টিস্যু কালচার মানে কলা পালন, আর রয়েছে একটা টপিক সিঙ্গেল সেল প্রোটিন। সামান্য, খুবই সামান্য তিনটে টপিক এখানে দেওয়া হয়েছে, বাদবাকি নাইনটি পার্সেন্ট এই চ্যাপ্টার থেকে আগে যেটা থাকতো এখন কিন্তু সেটা বাদ হয়ে গেছে তোমাদের সিলেবাস, ঠিক আছে। এরপর আসছে চ্যাপ্টার নাম্বার নাইন এই ইউনিটের, microbes in human welfare. Microbes মানে অণুজীব, মানব কল্যাণে অণুজীব, আমাদের মানুষের কি কি কল্যাণে আসতে পারে অণুজীব, সেগুলো সম্পর্কে আমাদের পড়তে হচ্ছে। তাহলে মাইক্রোবস ইন ফুড প্রসেসিং, খাদ্য প্রস্তুতিতে কি কি হেল্প করছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশান, সিওয়েজ ট্রিটমেন্ট খুব ইম্পর্টেন্ট, এনার্জি জেনারেশন, এখানে আমরা বায়োগ্যাস পড়বো যে microbes as bio control agents and bio fertilizer, antibody, antibiotics, antibiotic তৈরিতেও অনেক মাইক্রোবস আমরা কাজে লাগিয়ে লাগাই, প্রোডাকশান অ্যান্ড জুডিশিয়াস ইউজ। তাহলে বোঝা গেল অণুজীব সম্পর্কে এখানে আমাদের টোটালি পড়তে হচ্ছে যে অণুজীব আমাদের হিউম্যানের ওয়েলফেয়ারে কি কি কাজে আসবে। তাহলে এটা গেল আমাদের ইউনিট নাম্বার এইট। খুবই ইন্টারেস্টিং পড়াগুলো তোমরা যখন পড়বে দেখবে খুব ভালোভাবে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করতে পারছো, আর এগুলো নিয়ে খুব ভালোভাবে তোমরা লিখতে পারবে। তার জন্য কিন্তু soe bangla র ক্লাসগুলো অবশ্যই তোমাদের ফলো করতে হবে। এর পরবর্তী ইউনিটে চলে আসছি, ইউনিট নাম্বার নাইন। এটা কি একটা ইউনিট একটাই চ্যাপ্টার, আর সেটাই একটা বড় ধামাকা। কি না বায়োটেকনোলজি অ্যান্ড it's application. এবার আমরা বায়ো দিয়ে টেকনোলজিয়া টেকনোলজি ইউজ করব। বায়োটেকনোলজি অ্যান্ড it's অ্যাপ্লিকেশনে আমাদের কি কি পড়তে হচ্ছে? Principal process of genetic engineering, ঠিক আছে। এখানে তোমাদের বায়োটেকনোলজি দু রকমের হয়, genetic engineering engineering chemical engineering. তো এখানে আমাদের মেনলি জেনেটিক ইঞ্জিনিয়ারিং তোমাদের সিলেবাসে রয়েছে, যেখানে রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজি, আমরা জিন নিয়ে কাজ করব। জিনের মধ্যে দেখো এই যে চ্যাপ্টারটা, একটা কথা বলে রাখি, তোমাদের থার্ড সেমিস্টারে তোমরা জেনেটিক্স তো পড়েছো, জেনেটিক্সের কনসেপ্ট ক্লিয়ার আছে তো বস? জেনেটিক্সের কনসেপ্ট কিন্তু এখানে প্রচুর কাজে লাগবে, ঠিক আছে। তাহলে রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজি, জিনকে দিয়ে আমরা কাজ করব, তো জিনের কাজগুলো আমাদের জানা দরকার, জিন সম্পর্কে ধারণা থাকা দরকার, তবেই তো আমরা জিন নিয়ে তাতে টেকনোলজি অ্যাপ্লাই করতে পারবো, তাই না? তাহলে এই যে রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজি, এটা পড়তে হচ্ছে। Application of bio technology in health and agriculture, মানে বিভিন্ন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আমরা এই বায়োটেকনোলজি ইউজ করছি, সেটা হেলথ কেয়ার হেলথ কেয়ারে করছি, মানে এগ্রিকালচারাল পারপাসে করছি, হিউম্যান ইনসুলিন প্রোডাকশানে করছি, ভ্যাকসিন প্রোডাকশান, এগুলো পড়তে হচ্ছে। স্টেম সেল থেরাপি, এটাও নতুন ইনক্লুড হয়েছে।
জিন থেরাপি, এটা আগেই ছিল। Genetically modified organism, genetically modified মানে এমন কোনো অর্গানিজম যার মধ্যে হয়তো নতুন কোনো জিন ইনক্লুড করেছি, যার জন্য তার ক্যারেক্টার চেঞ্জ হয়েছে আর সেটা সমাজের কল্যাণে কাজে লাগছে, তাহলে এই ধরনের অর্গানিজমকে আমরা বলবো জেনেটিক্যালি মডিফাইড। তাহলে এর মধ্যে কি কি রয়েছে? বিটি ক্রপস রয়েছে, ট্রান্সজেনিক অ্যানিমালস রয়েছে। আচ্ছা, এবার আসছি বায়োসেফটি ইস্যুস। বায়োসেফটি মানে এই যে আমরা বায়োটেকনোলজি করছি, এটা দ্বারা পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না তো, সেটা দেখার জন্য একটা সংস্থা রয়েছে, সেটা হচ্ছে বায়োসেফটি। বায়োসেফটির পরে হচ্ছে বায়োপাইরেসি অ্যান্ড পেটেন্টস। এগুলো কি তোমরা যখন চ্যাপ্টারটা পড়াবো আমরা তখন তোমরা বুঝতে পারবে। তাহলে এটা গেল বায়োটেকনোলজি অ্যান্ড it's application, একটাই চ্যাপ্টার, একটাই ইউনিট। আর এখান থেকে কিন্তু তোমাদের দেখো ফিফটিন মার্কস কোশ্চেন এইখান থেকেই পেয়ে যাচ্ছ। ফিফটিন না হলেও মিনিমাম টুয়েলভ মার্কস কিন্তু এখান থেকে আসবেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসছি ক্লাস ইউনিট টেন। টেনে কি রয়েছে? ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট। সেই ছোটোবেলা থেকে পড়ে আসছো পরিবেশ বিদ্যা, পরিবেশ রিলেটেড জিনিসপত্র। তো এখানে এই জায়গাটা তোমাদের জন্য খুবই ইজি। তো চ্যাপ্টার নাম্বার ইলেভেনে কি কি রয়েছে? অর্গানিজমস অ্যান্ড পপুলেশন, আমাদের বাস্তব বিদ্যা এবং পরিবেশের সম্পর্কে পড়তে হবে। তো এখানে মিনিং অফ এনভায়রনমেন্ট, পরিবেশ বলতে কি বোঝায়, হ্যাবিট্যাট, নিচ, মানে কোন অর্গানিজম কোন বাসস্থানে বাস করছে সেইগুলো, পপুলেশন ইন্টারাকশনস, মিউচুয়াল মানে পপুলেশন ইন্টারাকশন মানে কি, কোন জীবের সাথে কোন জীব ইন্টারাক্ট করছে, কিভাবে ইন্টারাক্ট করছে, মানে আমরা মিথজীবিতা পড়েছি, তারপরে পরজীবিতা আছে, মৃতজীবিতা আছে, এরকম অনেক রকম রয়েছে, প্রোটোকোঅপারেশন রয়েছে, বিভিন্ন ধরনের ইন্টারাকশন কিন্তু রয়েছে, সেগুলো আমাদের এখানে পড়তে হচ্ছে, এই যে মিউচুয়ালিজম, কম্পিটিশন, প্রেডেশন, প্যারাসাইটিজম, এগুলো। পপুলেশন অ্যাট্রিবিউটস কি রয়েছে? Growth, birth rate and death rate, মানে এগুলো জন্মহার, মৃত্যুহার, এগুলো তোমরা আগেও পড়ে এসছো। এজ ডিস্ট্রিবিউশন, ঠিক আছে, এইগুলো সম্পর্কে এই চ্যাপ্টারে আমাদের পড়তে হচ্ছে। নেক্সট চ্যাপ্টার যদি দেখি, চ্যাপ্টার নাম্বার টুয়েলভ, ইকোসিস্টেম, অতি পরিচিত একটা চ্যাপ্টার, বাস্তুতন্ত্র, এটাও আমরা অনেক ছোটবেলা থেকে পড়ে আসছি। তাহলে বাস্তুতন্ত্র সম্পর্কে পড়তে হচ্ছে, ecosystem and its pattern, components of ecosystem, বাস্তুতন্ত্রের মধ্যে কি কি উপাদান রয়েছে সেই উপাদানগুলো সম্পর্কে আমাদের ডিটেল পড়তে হচ্ছে। প্রোডাক্টিভিটি অ্যান্ড ডিকম্পোজিশন, মানে কি উৎপাদনশীলতা, বাস্তুতন্ত্রের মাধ্যমে কি হচ্ছে, প্রথমে তো সবুজ উদ্ভিদ কিছু উৎপাদন করছে, তাহলে সেই উৎপাদনশীলতা এবং একদম শেষে গিয়ে বিয়োজক দ্বারা বিয়োজিত হওয়ার পর সেই যে পচিত বস্তুটা সেটা কি হয়ে যাচ্ছে, ডিকম্পোজ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কিভাবে সেই ডিকম্পোজিশন হচ্ছে সেটা পড়তে হচ্ছে। এনার্জি ফ্লো, একটা ট্রফিক স্তর থেকে আরেকটা ট্রফিক স্তরে কিভাবে এনার্জি বা শক্তির স্থানান্তর হচ্ছে সেই এনার্জি ফ্লো আমাদের পড়তে হবে। Pyramids of number, biomass and energy, R last one খুব ইম্পর্টেন্ট একটা টার্ম, ইকোলজিক্যাল সাকসেশন, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম। এই কটা পড়তে হচ্ছে আমাদের এই চ্যাপ্টারে। আর একদম লাস্ট চ্যাপ্টার চলে আসছি, ও লাস্ট আরও একটা রয়েছে, আচ্ছা, biodiversity and its conservation. Biodiversity মানে হচ্ছে জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য, জীববৈচিত্র্যের কী কী পড়তে হবে? Concept, pattern, importance, loss of biodiversity, কেন জীববৈচিত্র্য দিন দিন হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে, এগুলো সম্পর্কে একটু পড়তে হবে। বায়োডাইভার্সিটি কনজারভেশনের এর মধ্যে রয়েছে হটস্পট, এন্ডেঞ্জার্ড অর্গানিজম, কোনগুলো বিপন্ন প্রায়, কোনগুলো বিলুপ্ত হয়ে যেতে চলেছে, সেইগুলো সম্পর্কে পড়তে হচ্ছে। এক্সটিংশন, রেড ডাটা বুক, এগুলো, sacred groves, biosphere reserve, national parks, wild life sanctuaries and Ramsar site, Ramsar site, এই কটা আমাদের এই বায়োডাইভার্সিটিতে পড়তে হচ্ছে। আর একদম যে লাস্ট চ্যাপ্টার, এখান থেকেও তোমাদের অনেক কিছু হিউজ অ্যামাউন্ট কমিয়ে দেওয়া হয়েছে। এখানেও প্রচুর কিছু ছিল, এখান থেকেও কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। Chapter number fourteen, environmental issues, কি কি রয়েছে এখানে? সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, এটা পড়তে হচ্ছে, radioactive waste management, success stories addressing environmental issues, কয়েকটা আন্দোলন সম্পর্কে এখানে পড়তে হবে যে পরিবেশের ক্ষতি হতো এমন কিছু জিনিসের বিরুদ্ধে সেইখানকার স্থানীয় মানুষেরা কিছু আন্দোলন করেছিল, সেই কয়েকটা আন্দোলন খুব বিখ্যাত হয়ে রয়েছে, যেগুলো চিপকো আন্দোলন রয়েছে, Chipko movement, Dasuri Gram Swaraj Mandal movement, Silent Valley movement, আর একটা রয়েছে অমৃতা দেবী বিষ্ণোই মুভমেন্ট। এই চারটে আন্দোলন সম্পর্কে তোমাদের পড়তে হচ্ছে। তো এই ছিল তোমাদের ফোর্থ সেমিস্টারের সিলেবাস। তাহলে আগের তুলনায় কিন্তু অনেক জায়গায় চেঞ্জেস হয়েছে, কোন কোন জায়গায় চেঞ্জেসগুলো হয়েছে সেগুলো কিন্তু তোমাদের বলে দিয়েছি। তো তোমরা যারা পুরনো বই ফলো করছো তারা কিন্তু এই টপিকগুলো একটু ভালো করে দেখে নেবে। তাহলে এবার চলে আসি, এই যে চ্যাপ্টারগুলো আমরা দেখলাম কোথা থেকে কত নাম্বার কোশ্চেন তোমাদের আসবে। দেখো প্রথম যে ইউনিটটা রয়েছে ইউনিট নাম্বার এইট, এখানে আমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে, human health, improvement in food production and microbes in human welfare. এই তিনটে চ্যাপ্টার থেকে আমরা কি কি পেয়ে যাচ্ছি? টু মার্কসের দুটো কোশ্চেন পাচ্ছি, থ্রি মার্কসের দুটো কোশ্চেন পাচ্ছি। তাহলে এখান থেকে কিন্তু ফোর আর ফাইভ মার্কসের কোনো কোশ্চেন নেই, that means broad question কিন্তু এখান থেকে তোমরা পাচ্ছ না। তাহলে থ্রি মার্কসের আর ফোর টু মার্কসের কোশ্চেন, মানে টোটাল টেন মার্কস তোমার আসছে এই ইউনিট থেকে। এরপর যে ইউনিটটা রয়েছে বায়োটেকনোলজি, ওই যে বললাম একটাই চ্যাপ্টার একটা ইউনিট, আর সেটাই বড় ধামাকা। কি এখান থেকে টু মার্কসের একটা কোশ্চেন আসছে, থ্রি মার্কসের দুটো কোশ্চেন আসছে, আর হচ্ছে ফোর মার্কসের একটা কোশ্চেন আসছে। তার মানে মিনিমাম বারো নাম্বার। এখান থেকে কিন্তু আরও একটা টু মার্কসের কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো, বারো থেকে চোদ্দো এরকম নাম্বার তোমাদের এখান থেকে কিন্তু এক্সপেক্ট করতে পারো তোমরা। এরপর unit ten ecology and environment, এই যে এখানে যে চারটে চ্যাপ্টার রয়েছে এখান থেকেও টু মার্কসের একটা কোশ্চেন থাকছে, থ্রি মার্কসের দুটো কোশ্চেন থাকছে আর ফাইভ মার্কসের একটা কোশ্চেন থাকছে, মানে তেরো নাম্বার তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। এই হয়ে যাচ্ছে তোমাদের থার্টি ফাইভ মার্কস ডিস্ট্রিবিউশন। তাহলে বোঝা যাচ্ছে এখানে কিন্তু তিনটে জায়গায় খুব ইম্পর্টেন্ট। এবার দেখো আমরা তার চেহারা দেখে কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা ইয়ে করব, মানে গুরুত্ব দেব। যেমন এই যে এটা একটা চ্যাপ্টারের মধ্যে এতগুলো নাম্বার আমরা পাচ্ছি, বায়োটেকনোলজি খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে, আর এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর তারপরে যাচ্ছে ইউনিট এইট, এখান থেকেও কিন্তু তোমাদের টেন নাম্বার কোশ্চেন আসছে, যেখানে তিনটে চ্যাপ্টার রয়েছে, যার মধ্যে একদম এটা তো বাচ্চা চ্যাপ্টার বলা যায়, একদম ছোট্ট, কিছু নেই। তাহলে এখানেও আমরা মিনিমাম দুটো চ্যাপ্টারই ধরা যায় এটাকে, দুটো চ্যাপ্টার পড়ে কিন্তু এখান থেকে টেন মার্কস পেয়ে যাচ্ছি। আর লাস্ট যে চ্যাপ্টারগুলো বললাম এগুলো তো পড়তে হয় না, এগুলো তো পড়তে হয় না, এগুলো তো খুব ভালোভাবে বানিয়ে লেখা যায়। পরিবেশবিদ্যা, বাস্তুতন্ত্র, জীববৈচিত্র্য, এগুলো তো একটু পড়লেই তোমাদের বানিয়ে লেখা যায়, খুব ভালোভাবে লেখা যায়। তো লেখার ক্যাপাসিটি একটু থাকতে হবে, তার জন্য বইটা একটু পড়তে হবে, ব্যাস। এইভাবে কিন্তু খুব ইজিলি তোমরা ফোর্থ সেমিস্টারের মানে যে সিলেবাস রয়েছে সেখান থেকে কিন্তু খুব ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারো, আর সেখান থেকে খুব ভালো মার্কস ক্যারি করার জায়গাও কিন্তু তোমাদের রয়েছে। এবার বলি তোমাদের এই যে মার্কস ডিস্ট্রিবিউশন তোমরা দেখলে, আর একটা জিনিস জেনে রাখো, তোমাদের যেটা বলা হয়েছে গভর্নমেন্ট থেকে এই যে নোটিফিকেশনটা এসছে টু এক্স ফর্মুলা, মানে তোমাদের সমস্ত মানে যত কোয়েশ্চেন থাকবে তার ডবল কোশ্চেন কিন্তু তোমাদের, মানে যত কোশ্চেন করতে হবে তার ডাবল কোশ্চেন তোমাদের থাকবে। তার মানে তোমরা কিন্তু প্রচুর অর পাবে, প্রচুর অর পাবে। তার মানে এটা নয় যে খুব ইজি হয়ে গেল কোশ্চেন, কোশ্চেনের টাইপ কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখো নিজেদেরকে গিনিপিগ ভাবছো হয়তো, এমসিকিউ প্যাটার্নে তোমরা প্রথম এক্সাম দিলে, সেখানে হয়তো অনেক রকম নতুনত্ব কিছু এসেছে, তার মানে সেমিস্টার ফোরেও যে কিছু নতুনত্ব আসতে পারে সেটার জন্য আমাদের কিন্তু প্রিপেয়ার থাকতে হবে। তাহলে ডাবল কোশ্চেন আসছে মানে কোশ্চেনের টাইপ সেরকম লেভেলেরই কিন্তু হতে পারে, সেটাও কিন্তু তোমাদের বুঝতে হবে। আচ্ছা, তাহলে তোমাদের এক্সাম কবে? এখানে এক্সাম রুটিনটা একটু দেখিয়ে দিয়েছি তোমাদের। এক্সাম কবে যাচ্ছে? এক্সাম স্টার্ট হচ্ছে তোমাদের বারোই ফেব্রুয়ারি। তাহলে ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে। তাহলে আমাদের হাতে সময় কি? এটা হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই যে তিনটে মাস, এই তিন মাসের মধ্যে আমাদের কি করতে হবে? ফুল সিলেবাস কিন্তু কমপ্লিট করতে হবে, মানে একটা প্রপার রোড ম্যাপ কিন্তু ফলো করতে হবে। তাহলে আমাদের কি করতে হচ্ছে? তোমাদের এটা টার্গেট হওয়া উচিত যে আমরা কি করব, আমাদের হাতে তিন মাস সময় আছে, থ্রি মান্থ, কি কি? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসের মধ্যে আমার কি করতে হবে? ফুল সিলেবাস কমপ্লিট করতে হবে, সেটা যেভাবেই হোক ফুল সিলেবাস কমপ্লিট করতে হবে এই এই টাইমটার মধ্যে।
ফুল সিলেবাস কমপ্লিট করতে হবে, প্রপার কনসেপ্টের সাথে সাথে কমপ্লিট করতে হবে। আর একটা জিনিস আমি যেটা তোমাদের বলবো, যে সেটা পরে বলছি, নেক্সট যে ওয়ান মান্থ টাইম তোমাদের কাছে রয়েছে, জানুয়ারি রয়েছে, জানুয়ারিটাই রাখলাম প্র্যাকটিসের জন্য, ফেব্রুয়ারির ওই টাইমে তো তোমরা যেটা দরকার প্রয়োজন সেগুলো করবে। আচ্ছা, জানুয়ারিতে তোমরা কি করবে, full practice practice mock test এগুলো তোমরা দিতে থাকবে, ঠিক আছে? এইগুলোর জন্য পুরো জানুয়ারিটাকে রেখে দাও। ফেব্রুয়ারির ওই শেষ কটা দিন তো পরীক্ষার আগে যেটা পড়া প্রয়োজন সেটাই তোমাদের পড়তে হবে, ওই দশ দিনের জন্য আমি আলাদা কোনো কিছু বলবো না। তাহলে এই যে চারটে মাস আমাদের কিন্তু এভাবে ফলো করতে হবে। এবার বায়োলজির জন্য আমাদের কি করতে হবে একটু তোমাদের বলে দিই। দেখো, আদার সাবজেক্টের থেকেও বায়োলজির ক্ষেত্রে আমি বলি লিখতে হবে প্রচুর বেশি। এর আগে সেমিস্টার ছিল এমসিকিউ মোডে, গিয়ে ওয়েমার শিটে গোল পাকিয়েছো, কিন্তু এবার কিন্তু সেটা করলে চলবে না। এখানে কি তোমাদের কিন্তু নোটস প্রপার ওয়েতে লিখতে হবে, যে কোনো কোশ্চেন তোমাদের কিন্তু গুছিয়ে সুন্দর করে লিখতে হবে। তাহলে টাইম কি, সেই তো থার্টি ফাইভ মার্কসের এক্সাম, থার্টি ফাইভ মার্কসের এক্সাম, আর টাইম পাচ্ছ তোমরা এক ঘন্টা পনেরো মিনিট নাকি থার্টি মিনিট, থার্টি মিনিট হয়তো দেওয়া হয় না, যাই হোক ঠিক আছে আমি দেড় ঘন্টাই ধরলাম, এক্স্যাক্ট মনে নেই। তাহলে এক ঘন্টা পনেরো মিনিট বা এক ঘন্টা তিরিশ মিনিট এই টাইমটা তোমরা পাচ্ছ। তাহলে এর মধ্যে তোমাদের কমপ্লিট করতে হচ্ছে টু মার্কসের কোশ্চেন, থ্রি মার্কসের question, four marks, five marks, বুঝতে পারছো? তাহলে থ্রি ফোর ফাইভ কিন্তু বেশি কোশ্চেন আছে, একটা ফাইভ মার্কসের করতে হবে, একটা ফোর মার্কসের করতে হবে, আর তিনটে তিনটে তো এক সেকেন্ড, তিন নাম্বারের কোশ্চেন কটা আছে এখানে, দুটো তিনটে চারটে পাঁচ ছটা, ছটা থ্রি মার্কসের কোশ্চেন করতে হচ্ছে, বোঝা গেল? তাহলে এতগুলো ব্রড কোশ্চেন লিখতে হবে, তার মানে কিন্তু তোমাদের হাত চালিয়ে লিখতে হবে, না হলে হয়তো দেখবে জানা কোশ্চেন কিন্তু টাইমের মধ্যে কমপ্লিট করতে পারছো না। তার জন্য কি করতে হবে, একদম শুরু থেকে যখন তোমরা যে যে চ্যাপ্টার পড়ছো, যতটা পড়ছো দিনে, সেইখান থেকে কি কি কোশ্চেন আসার মতন সেগুলো লেখা প্র্যাকটিস করতে থাকো। এখন থেকেই লেখা প্র্যাকটিস করতে থাকো। রেগুলার না লিখলে, অনেক দিন তোমরা লেখা থেকেই বিরত থেকেছো, একদম সেই হয়তো মাধ্যমিক দিয়েছো, সরি এটা class 12, ইলেভেনের লাস্ট সেমিস্টার দিয়েছো, তারপরে কিন্তু এই যে ছ মাস তোমরা কিন্তু কোনো লেখা প্র্যাকটিস করোনি। তাহলে এতদিন লেখা থেকে বিরত থেকেছো, লেখা স্পিড কমে গেছে, তো তোমাদের কিন্তু এটা আবার মেনটেন করতে হবে। রেগুলার পড়ার সাথে সাথে লেখা প্র্যাকটিস করতে থাকো, কিভাবে কোশ্চেনগুলো টাইমে কমপ্লিট করা যায় টাইম দেখে লেখা প্র্যাকটিস করতে থাকো, তবে গিয়ে কিন্তু তোমরা পরীক্ষায় শেষ করতে পারবে, নচেত কিন্তু জানা কোশ্চেনও তোমাদের ছেড়ে দিয়ে আসতে হবে। বোঝা গেল? তাহলে এই যে টাইম, এই টাইমের মধ্যে কিন্তু আমাদের প্রপার ওয়েতে সমস্তটা কমপ্লিট করতে হবে। এবার যারা হয়তো দিশেহারা হয়ে পড়েছো যে কিভাবে কমপ্লিট করব, কোথা থেকে কমপ্লিট করব, বুঝে উঠতে পারছো না, তাহলে তোমাদের জন্য একটা কথা বলি। আমাদের আগুন ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ আগুন ব্যাচের ক্লাসও কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে পিসিএমবি ফুল কোর্স রয়েছে, এখানে পিসিএমসি কম্পিউটার সায়েন্স এখানে রয়েছে। তাহলে এই আগুন ব্যাচের কিন্তু ক্লাস স্টার্ট হয়ে গেছে এবং তোমরা যদি অ্যাপে যারা সাবস্ক্রিপশন নিতে চাও তাদের বলে রাখি, এখানে কিন্তু ফুল ক্যালেন্ডার দেওয়া রয়েছে যে এই টাইমের মধ্যে এই সিলেবাস এতটা কমপ্লিট হবে। পুরো কন্টেন্ট ক্যালেন্ডার কিন্তু তোমাদের প্রোভাইড করা আছে এবং সেই অনুযায়ী ক্লাস হবে, সেই অনুযায়ী মক টেস্ট হবে, সেই অনুযায়ী কিন্তু সমস্ত প্রিপারেশান কমপ্লিটলি এখান থেকে নেওয়া যেতে পারে। তো তোমরা যারা ফুল ব্যাচ পারচেস করতে চাও সেটাও করতে পারো। এবং তোমাদের অনেকের জন্য, অনেকের হয়তো ম্যাথ আছে বায়োলজি নেই, বা অনেকের ম্যাথ নেই বাকি সাবজেক্ট থাকতে পারে বায়োলজির সাথে ইভিএস, অনেকের এরকম থাকে। তো তাদের জন্য অনেক সিঙ্গেল ব্যাচও রয়েছে, তোমরা সিঙ্গেল ব্যাচও পারচেস করতে পারো। এখানে বায়োলজি সিঙ্গেল ব্যাচ রয়েছে, ম্যাথামেটিক্স সিঙ্গেল ব্যাচ রয়েছে, কম্পিউটার সায়েন্স, তারপরে ফিজিক্স, কেমিস্ট্রি, সমস্তটারই কিন্তু সিঙ্গেল ব্যাচও রয়েছে। তো যারা যারা প্রিপারেশান নেওয়ার জায়গা পাচ্ছ না এবং বিশ্বস্ত কোনো প্ল্যাটফর্ম পাচ্ছ না যে কোথা থেকে আমরা বেস্ট প্রিপারেশান পেতে পারি, তোমাদের জন্য বলছি এই SOE Bangla তে কিন্তু আগুন ব্যাচে তোমরা হাত ধরতে পারো। এটা হচ্ছে বাংলার সবথেকে বিশ্বস্ত প্ল্যাটফর্ম এবং এখান থেকে কিন্তু প্রিপারেশান নিলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সাকসেস অবশ্যই আসবে। তাহলে এই ছিল আমাদের ফোর্থ সেমিস্টারের কমপ্লিট। আচ্ছা, এখানে একটু বলে দেওয়া আছে ব্যাচে কি কি থাকছে তোমাদের জন্য, এখানে দেখে নাও ব্যাচে কি কি থাকছে, একবার তোমাদের জানিয়ে দিই যারা তোমরা জানো না। ডেট ওয়াইজ কন্টেন্ট প্ল্যানিং, যেটা বললাম পুরো কন্টেন্ট ক্যালেন্ডার তোমাদের প্রোভাইড করা হবে, তোমরা আগে থেকেই জানতে পারবে কতদিনের সিলেবাস শেষ হবে, কোন দিন কতটা পড়ানো হবে, এই সমস্তটা কিন্তু তোমরা জানতে পারবে। তারপরে ten live classes in each week, দশটা লাইভ ক্লাস তোমরা পাচ্ছ প্রত্যেকটা সপ্তাহে, লাইভ ক্লাস অ্যাটেম্প্ট করতে পারবে, লাইভ ক্লাসে তোমরা কথা বলতে পারবে, এই যে টু ওয়ে অডিও কমিউনিকেশান, তোমরা চাইলে নিজেদের ডাউটসগুলোও কিন্তু কমিউনিকেট করতে পারবে টিচারের সাথে, যে পড়াচ্ছেন তার সাথে তোমরা ডিরেক্ট কথা বলতে পারবে ক্লাসের থ্রুতে। Class note after every class, প্রত্যেকটা ক্লাসের পরে ক্লাস নোট প্রোভাইড করা হয় এবং ডাউট সলভিং লাইভ সেশনও কিন্তু তোমাদের করানো হবে। তো ব্যাচে এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে দেখে নাও ব্যাচের যে রুটিনটা রয়েছে, যে কোন টাইমে কোন কোন ক্লাস নেওয়া হয়, এই সমস্ত রুটিন কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দিয়ে দেখতে পারো এখান থেকে প্রত্যেকটা mathematics, physics, biology, chemistry, computer science কখন কোন ক্লাসগুলো হয়, লাইভ টাইমগুলো দেওয়া রয়েছে।
তাহলে বোঝা গেল আমাদের আগুন ব্যাচে কি কি প্রোভাইড করা হচ্ছে। তো এখানে কিন্তু একটা ফুল দম কন্টেন্ট এখানে রয়েছে। তোমরা যারা যারা যুক্ত হতে চাইছো আগুন ব্যাচে এখনও যুক্ত হতে পারো, এখনও কিন্তু স্পেশাল অফার চলছে। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে পুরো প্ল্যানিংটা। এভাবে যদি তোমরা এগোতে থাকো অবশ্যই সাকসেসফুল তো হবেই। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার ইউটিউবে ক্লাসে। Thank you.